ভিডিও শুরু করার আগে একটা কথা বলছি, একটা ভিডিও মেক করতে অনেক কষ্ট হয়, সবাই অবশ্যই পেজটাকে ফলো করে যাবেন আর লাইক কমেন্টস করতে ভুলবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রাত বারোটা বাজলে কার কার জামাই এমন জ্বালায় বলেন? যাই হোক, জামাই আবদারে হচ্ছে পাকোড়া বানাতে চলে আসলাম। এখানে আমি হচ্ছে গিয়ে বাসায় যা যা ছিল ওগুলো দিয়ে বানাইছি। প্রথমে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটা কেটে নিয়েছি। আমার রসুনের ফ্লেভার ভালো লাগে, এর জন্য দিয়েছি। এরপর হচ্ছে চিকন চিকন করে আলু কুচি করে নিয়েছি, পরিমাণ মতো লবণ, তারপর হচ্ছে জিরে গুঁড়ো, তারপরে ধইনা গুঁড়া, বেশি করে কালো গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়েছি সাদা গোলমরিচের গুঁড়া আর হচ্ছে গিয়ে লাল মরিচ গুঁড়া।
এরপর
আমি এখানে হলুদ ব্যবহার করি নাই, কারণ হলুদের ফ্লেভারটা আমার কাছে পাকোড়ার মধ্যে কেন যেন ভালো লাগে না। এরপর দিয়েছি আদা, রসুন আর জিরার পেস্ট। এরপর এক চামচ দিয়ে দিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার, আর এক চামচ দিয়ে দিয়েছি হচ্ছে ময়দা বা আটা, আপনার কাছে যেটা থাকবে। আমার এখানে ময়দা ছিল না, এর জন্য হচ্ছে আটাটা ইউজ করেছি। একটু কালি জিরা আর হচ্ছে গিয়ে সয়া সসটা দিয়ে দিয়েছি। আর একটা ডিম ফেটে নিয়েছি। এটা দিয়ে সব কিছু এক সুন্দর করে হচ্ছে একসাথে মিক্স করে নিতে হবে। মিক্স করার পরে হচ্ছে যে ডোটা হবে সেটা আমরা হচ্ছে সুন্দর করে ফ্রাই করবো। আর এটা কিন্তু সাথে সাথে বানাতে হবে, না হলে কিন্তু পানি ছেড়ে দিবে, পানি ছেড়ে দিলে আর এটা হচ্ছে সুন্দর হবে না ভাজতে। তো এখানে কড়াইতে তেল গরম করে প্রত্যেকটা হচ্ছে সুন্দর করে একটা একটা করে একটু পাতলা পাতলা চ্যাপটা চ্যাপটা করে দিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে, সাইড সুন্দর করে ভেজে তারপর হচ্ছে আমরা উঠাই নেব।
তো দুই তো
এই তো গরম গরম পাকোড়া রেডি। আর কোক টোক ছিল না বাসায়, তো সাইড ড্রিঙ্ক হিসেবে কি দিব, এর জন্য হচ্ছে গিয়ে আমি লেবু রুহআফজা দিয়ে একটা সুন্দর ড্রিঙ্ক তৈরি করেছিলাম।
কেমন
লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন, আর সবাই অবশ্যই ট্রাই করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।